বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। এটা হলো গরিবের জিনসিন। যে সমস্ত পুরুষ ভাইরা স্ত্রী সহবাস করতে যাইতেছেন কিন্তু লিঙ্গটা গরম হয় না, লিঙ্গটা নেতিয়ে যায়, একেবারে ধ্বজভঙ্গ হয়ে গেছেন, যখন সহবাস করতে গেছেন তখন আপনার লিঙ্গটা একেবারে নেইয়ে যাইতেছে, তখন কি করবেন? এই জিনসিন, এই যে গরিবের জিনসিন, এই গাছটির নাম হলো কাটা নোটে। এই গাছটির একটি শিকড় এখান থেকে কেটে নেবেন সকালবেলা বাসি পেটে। এই শিকড়টা সুন্দর করে ধুলাই করবেন, করে একটি পান নেবেন, এক চিমচ মধু নেবেন, এক চিমটি কালিজিরা নেবেন, নিয়ে পানটা সকালবেলা যদি চাবিয়ে সেবন করতে পারেন, আল্লাহর রহমতে এমন কোনো নারী নাই যে আপনার কাছে উঁচু গলায় কথা বলবে। প্রত্যেকটা নারী ইনশাল্লাহ আপনার কাছে হার মানতে বাধ্য হবে। এটা হলো গরিবের জিনসিন বলা হয়। তা বন্ধুরা, এই গাছটির নাম হলো কাটানোটে গাছ। যদি আপনারা সেবন করতে হয় তাহলে এই গাছটি দেখবেন যে অসংখ্য কাটা হয়। এই গাছের আরও গুণাবলী আছে এবং গুণাগুণ আছে। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। আমরা মূলত যৌন রোগের চিকিৎসা করি। যদি বিশ্বাস লাগে, ভালোবাসা লাগে, আমাদের থেকে বিভিন্ন রোগের চিকিৎসা নিতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।